অনেক দিন পর এরকম একটা আকাশ দেখতে পেলাম জানেন তো বন্ধুরা, কারণ কয়েকদিন ধরেই না টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই যে চাদরটা দেখতে পাচ্ছেন, অনেক দিন ধরেই ভাবছি মানে ধোবো ধোবো, কিন্তু ধুতে আর পাচ্ছি না, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে সেই কারণে আর ধোয়া উঠছে না। তো আজকে যেহেতু সকালবেলা দেখলাম খুব সুন্দর একটা রোদ্দুর দিয়েছে, তো সেই কারণে ভাবলাম চাদরটা ধুয়ে দিই। এখনও অনেকগুলো চাদর জমা হয়ে গেছে জানেন তো, খালি বৃষ্টির কারণে ধুতে পারছি না। তো আজকে এই চাদরটা ধুয়ে দিলাম, এর পরের দিন যদি দেখি আবার রোদ্দুর উঠেছে তাহলে আরেকটা চাদর ধুয়ে দেবো, কারণ একসাথে তো সবগুলো চাদর ধোয়াটা সম্ভব নয়, তাই ওই একটা একটা করেই প্রতিদিন ধুয়ে দেবো। তো ওদিকে চাদর পুচকুর জামা কাপড় সবগুলোই ধুয়ে শোকাতে দিয়ে দিয়েছি, কারণ এখন তো শ্রাবণ মাস, আজ শ্রাবণ মাসের দ্বিতীয় দিন, আর আজকে শ্রাবণ মাসের প্রথম শনিবার, আর শ্রাবণ মাস মানেই হচ্ছে বর্ষা। তো এই সময় কখন যে বৃষ্টি চলে আসবে, কারণ এই সময় এই রোদ এই বৃষ্টি, তো কখন বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই। তাই তাড়াতাড়ি করে আগে জামা কাপড়গুলো বাইরে শোকাতে দিয়ে দিলাম। দিয়ে এদিকে চলে এসেছি। তো সোনা পাপা উঠেছে অনেকক্ষণ, সেই সকাল 8টার সময়। তো ওর খিদা পেয়ে গেছে, ঘুমও পেয়েছে। আর ও এই সময় মানে ঘুমায়, খেয়ে দিয়ে ঘুমায়, কারণ ও সেই সকালবেলা একবার 6:30টার সময় খেয়েছে, খেয়ে তারপরে আবার এই এখন খাবে, মানে অনেকটা টাইম হয়ে গেছে জানেন তো। তো ও খেলছিল ওদের সাথে, তার ফাঁকে আমি জামা কাপড়গুলো ধুয়ে শোকাতে দিয়ে দিয়েছিলাম। তো এখন আরও থাকতে চাইছে না, মানে ওর প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছে আর খিদাও পেয়েছে। তো তাই ওকে আজকে সকালে সেরেলাক্স খাওয়াবো। অন্যান্য দিন সুজি কিংবা চিড়ে সিদ্ধ করে খাওয়াই, তো আজকে ভাবলাম যে ওকে সেরেলাক্স খাওয়াবো। সেরেলাক্স আমি বিকালের দিকেই বেশিরভাগ সময় খাওয়াই, কিন্তু আজকে ওকে সকালের দিকেই দেবো।
তো সেরেলাক্স খাওয়াতে যাব, দেখি সেরেলাক্স শেষ হয়ে গেছে। মানে এই ডাব্বার মধ্যে আমি ঢেলে রাখি তো প্যাকেট থেকে, তো মানে ওই কৌটোটার মধ্যে, তো দেখি শেষ হয়ে গেছে। তো ঘরে কেনাই ছিল, তো ওই সেরেলাক্সটা মানে কৌটোর মধ্যে ঢেলে নিলাম। আর এদিকে দেখুন ও মানে ল্যাকটোজেনটাও আমি মানে ফর্মুলা মিল্কটাও আমি ঢেলে নিলাম, কারণ ওর ফর্মুলা মিল্কটাও শেষ হয়ে গেছে। তো ভাবলাম যখন ওটা ঢালছি তাহলে এটাকেও ঢেলে নিই, কারণ এখন দুধ অবশ্য ও খাবে না, সেই খেতে খেতে বিকাল, কারণ এখন তো 10:30 বাজে। এখন যদি ও সেরেলাক্স খায় ও ঘুম থেকে ঘুমাবে, ঘুম থেকে উঠতে উঠতে ওর ওই তখন 12টা বেজে যাবে, 11:30 12টা, তখন তো আর দুধ খাবে না। তাও আমি ঢেলে রাখলাম, কারণ পরে যদি সময় না পাই, তো সেই কারণে দুধটাও আমি ঢেলে নিলাম। এদিকে ও ওদের সঙ্গেও মানে খেলতে চাইছে না, বিরক্ত হয়ে যাচ্ছে, কান্নাকাটি করছে। তো এদিকে দেখুন দুধটাও আমার ঢালা হয়ে গেছে, সেরেলাক্সটাও ঢালা হয়ে গেছে। তো আমি এখন ওর জন্য সেরেলাক্সটা বানিয়ে নেব। তো সেরেলাক্স বানাবো, তার জন্য আমি মানে গরম জল নিয়ে নেবো। আর এদিকে দেখুন আমি ওই চামচটা ঢোকাতে ভুলে গেছি, তো সেই চামচটা ওর মধ্যে ঢুকিয়ে নিলাম। আর ওর জন্য এবারে সেরেলাক্স বানাবো। তো প্রথমে আমি একটা বাটির মধ্যে গরম জল নিয়ে নিয়েছি, এবার ওর মধ্যে পরিমাণ মতো সেরেলাক্স দিয়েছি, দিয়ে ওটা ওকে খাইয়ে দেবো। ওর অনেক জোর খিদে পেয়েছে, ও আর থাকতে চাইছে না।
তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও আপনাদের আশীর্বাদে সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। তো এখন ঘড়িতে ওই সকাল 10:30টার মতো বাজে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করা, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বিছানাটাও গুছিয়ে নিয়েছি, আর জামা কাপড়গুলো কেচে রোদ্রে মেলে দিয়েছি। আজকে সকাল থেকে দেখছি মানে রোদ্দুর দিয়েছে ভালোই, তো সেই কারণে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে বাইরে মেলে দিয়েছি। আর এদিকে সোনা পাপা ঘুমাচ্ছে, মানে ওকে খাইয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে এখন ঘুমাচ্ছে। মানে এখন ওই 10:30টার মতো বাজে। তো ও তো এই সময় মানে খেয়ে দিয়ে একটু ঘুমায়। আর ওর পাপাও কাজে চলে গেছে, মানে ওর পাপা কাজে চলে যাওয়ার পরেই ও একটু খেয়ে দিয়ে ঘুমায়। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখনও বাসি কাজ বলতে ঘর দুয়ার ঝাড় দেওয়া, মোছা এগুলো বাকি আছে। মানে ঘরটা তো রোজ আমি সব মুছি না, কারণ এখন যেহেতু বর্ষাকাল একটু ড্যাম্প ওঠে, সেই কারণে ঘর দুয়ারগুলো রোজ মুছি না। ঠাকুর ঘর যেখানে যে ঘরটাতে ঠাকুর আছে সেই ঘরটাই মুছে নেব। আর এদিকে সোনা পাপার খাবার রেডি করব, কারণ ও উঠলেই ওকে স্নান করিয়ে খাওয়াবো। তো দেরি আছে এখন, তার মধ্যে আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম শনিবার, তো একটু বড় বাবা বড় ঠাকুরের ওখানে পুজো দিতে যাব। এমনিও প্রত্যেক শনিবারই যাই, তো মাঝে সাঝে হয়তো কাজের কারণে মানে যেতে পারি না। তো যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম শনিবার, তো সেই কারণে ভাবলাম একটু তাড়াহুড়ো করে কাজ বাজ করে যাব। তো দেখি কতটা কী করতে পারি, কিন্তু যাব তো এটা শিওর, তো যতই বেলা হোক না কেন যাব। তো চলুন তা কাজবাজগুলো সেরে নেওয়া যাক, আবার পরে দেখা হবে আপনার।
এদিকে ছেলের জন্য খাবার বসিয়ে দিয়েছি দুপুরের লাঞ্চে। ওকে আজকে দেব গাজর, বিনস আর সামান্য একটু মুসুর ডাল দিয়েছি আর ভাত।
মানে ওকে কোনো সময় মুগের ডালও দিই, কোনো সময় মুসুর ডালও দিই। মুসুর ডালটাই বেশিরভাগ সময় দিই, তো আজকে ওকে মুসুর ডালটাই দিয়েছি। আর এখানে গাজর, বিনস আর ভাত দিয়ে দিয়েছি। তো ওর খাবারটা রেডি হোক। আর এদিকে দেখুন দুটো বেগুন এরকম লম্বা করে কেটে নিয়েছি। এগুলো হচ্ছে আমার মায়ের বাড়ির গাছে, মানে মাদের গাছে হয়েছিল বেগুন, তো মা পাঠিয়েছিল, আমার হাজব্যান্ড গিয়েছিল তো দিয়েছে। তো হাজব্যান্ড তো সকালবেলা কাজে চলে গেছে, ও খাবার নিয়ে গেছে। আজকে যেহেতু শনিবার আমাদের নিরামিষ, তো ও নিয়ে গেছে ডাল আর চিচিঙে আলু দিয়ে ভেজে দিয়েছিল, তো সেটাই নিয়ে গেছে। তো আর এদিকে আমি বেলার দিকে মানে বেগুন দুটো ভেজে নিলাম, কারণ চিচিঙে আলু ভাজা আমি সেরকম একটা পছন্দ করি না, সেই কারণে আমি দুটো বেগুন নিয়েছি। এটাকে আমি নুন হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে মাখিয়ে রেখে দেবো। আর ওদিকে তো ছেলের খাবার রেডি হচ্ছে, তো ততক্ষণ আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। তো চলুন আবার পরে দেখা হবে। রাখবো, মানে এটা আমি ম্যাশ করে নেব। তো যেহেতু ও এখন 8 মাসে পড়ে গেছে, সেই কারণে ওকে আর মিক্সারে পেস্ট করে দিই না, এভাবে ম্যাশ করেই দিই। তো ওর খাবারটা আমি রেডি করে দেবো। আর ওদিকে বেগুন ভাজা হচ্ছে, এখনও ও ঘুমাচ্ছে, মানে ঘুমাচ্ছে, তার মধ্যে এগুলোকে করে নিতে হবে, কারণ ও উঠে পড়লেই ওকে স্নান করাবো, তারপর খাওয়াবো, তো তখন আর করতে পারবো না। আর এদিকে রান্নাঘরটাও আমাকে পরিষ্কার করতে হবে। তো এই যে দেখুন সকালে এই চিচিঙে আর আলু ভেজেছিল শাশুড়ি মা, তো ওই চিচিঙে আলু ভাজা আর ডাল নিয়ে গেছে আমার হাজব্যান্ড। আর এদিকে বেলার দিকে আমি বেগুন ভেজে নিয়েছি, দুখানা বেগুনকে এইভাবে লম্বা করে ভেজেছি, কারণ বেগুনগুলো খুব একটা বড় নয়, সেই কারণে এভাবে লম্বা করে ভেজে নিয়েছি। তো আমার বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরের অবস্থাটা দেখুন শুধু একবার, এই যে রান্নাঘরের অবস্থাটা। তো এই রান্নাঘরটা এখন আমি পরিষ্কার করে নেব। ও এখনও ঘুমাচ্ছে, তার মধ্যেই করতে হবে, যদি উঠে পড়ে তাহলে আর করতে পারবো না, সেই কারণে। তো চলুন পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। রান্নাঘরটা আমি আগে ক্লিন করে নিই। এদিকে বাসনও পড়ে আছে, এই যে বাসনগুলো মানে আমি ওই বেগুন ভাজা হতে হতে মেজে নিয়েছি, তো এখন ধুয়ে নেব এগুলোকে। তো চলুন পরে আবার দেখা হবে। তো এই যে দেখুন আগে কি অবস্থা ছিল আর এখন এই যে আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি। জানি খুব একটা ভালো গুছানো হয়নি, তাও এই যে বাসনগুলো সব আমার মাজা হয়ে গেছে। এই যে এদিকটাও সব পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এই দুটো জায়গা দেখতে পাচ্ছেন, এতে জল আছে, ছেলে স্নান করবে তাই ওর জন্য জল রাখা হয়েছে, কারণ ওকে কেনা জলে স্নান করানো হয়। আর এদিকে দেখুন আমি এই যে নুনের বাটিটা রেখেছি আর এই চিড়েটা তো আমি ঢেলে নেব।
তারপর ওদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখুন এই যে নুনের কৌটোটা দেখতে পাচ্ছেন, মানে নুনের বাটিটা, এর মধ্যে মানে নুন শেষ হয়ে গেছে। এই নুনটা আমরা যখন মানে খেতে বসি তখন লাগে, তো সেটা শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলবো না, এর মধ্যে নুন ছিল, কিন্তু নুনটা না এই বর্ষার জন্য মানে জল হয়ে গেছে, অনেকটাই নুন ছিল। তো যেহেতু জল হয়ে গেছে বলে আর ভালো লাগছিল না এই নুনটা খেতে, তো সেই কারণে ফেলে দিয়েছি, ফেলে ধুয়ে রেখেছিলাম। তো এখন ওর মধ্যে নুনটা ঢেলে নিলাম। আর এদিকে দেখুন এই কৌটোটার মধ্যে এই যে মা মানে আমার মায়ের বাড়ি গেছিলো, ওর পাপা। তো মা এই ছেলের জন্য চিড়ে পাঠিয়েছে, তো এই কৌটোর মধ্যেই চিড়েটাকে ঢেলে রাখছি, কারণ ঢেলে না রাখলে না প্যাকেটটা এখানে ওখানে সেখানে পড়ে থাকবে।
তো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে ওই 12টার মতো বাজে। তো আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, ওদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে পুচকুসোনা আজকে এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে। তো ও উঠলে পারে ওকে স্নান টান করে খাইয়ে দাইয়ে দেবো, দিয়ে তারপরে আমি স্নান করব, মানে স্নান করব, তারপরে স্নান করে পুজো দিতে যাব। বললামই তো যে আজকে শনিবার, শ্রাবণ মাসের প্রথম, তো একটু পুজো দিতে যাব বড় ঠাকুরের মন্দিরে। তো ওকে খাইয়ে দাইয়ে দিয়ে যদি ঘুমায় তো ভালো, আর যদি না ঘুমায় তাহলে ওকে ঠাকুমার কাছে রেখে দিয়ে তো আমি পুজোটা দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে এসে খাবো। তো সকালে মানে কিছুই খাইনি, শুধুমাত্র চা আর বিস্কিটটা খেয়েছি, কারণ আমি খালি পেটে একদমই থাকতে পারি না, যেহেতু ছেলে ব্রেস্ট ফিডিং করে, সেই কারণে সকালে চা আর বিস্কুটটা খেয়েছি, আর কিছুই খাইনি। খিদা পাচ্ছিল কিন্তু খাইনি। ভেবেছিলাম মানে একদমই কিছু খাবো না, কিন্তু পারলাম না, সেই কারণে চা আর বিস্কিটটা খেয়েছি। তাও দুধ চা খাইনি, লিকার চা খেয়েছি, এমনিতেও দুধ চা। তো চলুন, এখন ও যেহেতু ঘুমাচ্ছে, বাইরে জামা কাপড়গুলো মেলা আছে, ওগুলো তুলে নিই, কারণ এখন মাঝে মাঝেই রোদ্দুর হচ্ছে, মাঝে মাঝেই আবার বৃষ্টি দিচ্ছে, তো কখন হুড়মুড়িয়ে বৃষ্টি নেমে আসবে বলা যায় না। তো তার আগে জামা কাপড়গুলো তুলে নিই। আর এখন পুচকুসোনাও ঘুমাচ্ছে, কারণ ও উঠে গেলে ওকে একা রেখে আমি তো তুলতে পারবো না। তো ও যেহেতু এখন ঘুমাচ্ছে, তো জামা কাপড়গুলো আমি তুলে নিই। আর এই যে আকাশের অবস্থাটা শুধু একবার দেখুন, ওদিকে মেঘ করে এসছে। সকাল থেকে কিন্তু মানে রোদ্দুর দিয়েছিল, আবার বৃষ্টিও হচ্ছিল মাঝে মাঝে। তো এখন মানে বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশটা মেঘ করে এসছে, সেই কারণে জামা কাপড়গুলো তুলে নিই। এই যে জামা কাপড়গুলো দেওয়া আছে, পুচকুসোনার জামা কাপড়গুলোও আছে। তো চলুন এগুলো তুলে নিই। পাপা ব্যাস উঠে পড়েই একবার ওইদিকে, উঠে পড়েই ওদিকে দৌড়াচ্ছ। হ্যাঁ, কোথায় যাচ্ছ? উঠে পড়েই দৌড়াচ্ছে। দেখ দেখ দেখ, কোথায় যাচ্ছিস তুমি? কোথায় যাচ্ছ? এদিকে আসো, এদিকে আসো। ঘুম থেকে উঠেই ওর এখন সেই সুইচ বোর্ডের দিকে নজর। কি করছো? এদিকে আসো, পড়ে যাবে কিন্তু। স্নান করবে, চলো আসো। এই কি করছো ওখানে? এদিকে আসো, চলো স্নান করাবো, চলো স্নান করবে, খাবে, 12:30 বেজে গেছে।
আর এদিকে দেখুন বাইরে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। সকালবেলা কত না রোদ্দুর উঠেছিল তাই না, আর এখন দেখুন কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি এই বৃষ্টিটা জানলা দিয়ে উপভোগ করছি, দেখতে ভালোই লাগছে। দেখুন কি সুন্দর সবুজ সবুজ গাছের মাঝখান দিয়ে এই জলগুলো পড়ছে না, দেখতে কি ভালো লাগছে তাই না? তো আজকে বৃষ্টিটা অনেকক্ষণ ধরেই মানে হয়েছে। তো আমি তো এদিকে পুজো দিতে যাবো, মাথার মধ্যে চিন্তা হচ্ছে কী করে যাবো, কারণ বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গেলে আবার ঠান্ডা লেগে যাবে, সেই কারণে চিন্তা হচ্ছে।
এই যে সোনা পাপা ঘুম থেকে উঠে গেছিলো, তো ওকে স্নান টান করে খাইয়ে দিয়েছি। সরি, মানে খাওয়াচ্ছিলাম কিন্তু খেতে চাইনি, কারণ পেটটা মনে হয় ওর একটু ভার আছে, খেতে চাইছিল না। তো সেই কারণে ওকে স্নান টান করে এই যে বসে আছে এখন, একটু পরে আবার ওকে খাইয়ে দেবো, কারণ সকালবেলা স্যারেলাক্স খেয়েছে তো পেটটা হয়তো একটু মানে ভার আছে, সেই কারণে খেতে চাইছে না। তো এখন ওই স্নান টান করে ওকে রেডি করে দিয়েছি, যে বসে বসে এখন খেলছে। আমার এখনও স্নান করা হয়নি। বাইরে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখালামই আপনাদের, মুষলধারে বৃষ্টি পড়ছে। সকালবেলা মানে কি প্রচণ্ড রোদ্দুর দিয়েছিল জানেন তো, আর এখন তো হবেই, যেহেতু শ্রাবণ মাস, সেক্ষেত্রে এখন তো বৃষ্টি হবেই, এটা হওয়ারই কথা। তো বন্ধুরা, এদিকে আমি রেডি হয়ে গেছি পুজো দিতে যাবো বলে। তো এখানে শাড়ি পরে নিয়েছি আমি, আর ওদিকে পুচকুসোনা ঠাম্মির কাছে আছে, তো আমি তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে আসি। তো চলুন, এখন বৃষ্টিটা মানে।
তারপরে এই যে বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার উদ্দেশ্যে, এখন মন্দিরের দিকে যাচ্ছি। তো যাওয়ার আগে মানে কিছু জিনিসপত্র কিনবো ঠাকুরের জন্য। তো আজকে যেহেতু মানে শ্রাবণ মাসের প্রথম শনিবার, তো সেই কারণে ভাবলাম যে একটু ওই দুধ, তারপরে চিনি, বাতাসা আর ওই ময়দা একটু কিনে দেবো, একটু তেল কিনে দেবো। তো দোকানের দিকে যাচ্ছি, দেখি যে দোকান থেকে কেনাকাটা করি সেই দোকানটা বন্ধ। তো সেই কারণে দেখুন অন্য আরেকটা দোকানে চলে এসেছি আমি। এখান থেকে ওই ময়দা, তোমার বাতাসা আর ওই দুধ আর ওই ধূপ মোমবাতি এগুলো নিয়ে নেব। এই যে নিয়ে নিয়েছি আমি, নিয়ে এবার মন্দিরের দিকে যাব পুজো দেওয়ার জন্য। আর আজকে না এমনি আমি পুজো দিতে যাওয়ার সময় না আমি জুতো পরে যাই না, প্রত্যেক শনিবারেই যাই পুজো দিতে। তো আজকে মানে এই জিনিসগুলো প্রত্যেক সপ্তাহে দিই না, কিন্তু আজকে যেহেতু ওই বাবার প্রথম শনিবার সেই কারণে ওইগুলো নিয়ে যাচ্ছি। আর এদিকে দেখুন খালি পায়ে যাচ্ছি, তো রাস্তার অবস্থা এত খারাপ বৃষ্টির কারণে, কারণ বৃষ্টি হয়েছে বলে এই যে মানে স্টোন চিপগুলো না পুরো উঠে উঠে গেছে, মানে পায়ে কি লাগছে জানেন তো, খালি পায়ে হাঁটা অত অভ্যাস নেই। তো যেহেতু পুজো দিতে যাচ্ছি জুতো পরে যাব, সেই কারণে খালি পায়ে যাচ্ছি, কিন্তু পায়ে এত লাগছে না আর কিছু বলার নেই। তো দেখুন মন্দিরের কাছে চলে এসেছি। এদিকে মন্দিরটা ধুয়ে টুয়ে তালা মেরে দিয়েছে, কারণ মন্দির সকালে খোলা থাকে, যতক্ষণ না মন্দিরটা ধোয়া হয় ততক্ষণ পর্যন্ত খুলে রাখে। মন্দির ধোয়া হয়ে গেলেই না মন্দিরটা বন্ধ করে দেয়। তো এদিকে দেখুন মন্দিরে চলে এসেছি, আর যে জিনিসপত্রগুলো নিয়েছিলাম সেগুলো এখানটা রেখে দিলাম, দিয়ে আমি ধূপ মোমবাতি জ্বেলে দেবো। তো এদিকে দেখুন ধূপটা ধূপ মোমবাতি জ্বেলে দিয়েছি। আর এই যে প্রদীপটা নিয়ে এসেছিলাম, প্রদীপের সলতে নিয়ে আসিনি, সেই কারণে প্রদীপের মধ্যে তেল আর তিল দিয়ে রেখে দিয়েছি।